নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জেনারেল রিডিং সবসময় গাইডেন্স হিসেবে নেবে, তার উপর নিজস্ব নিজের কিছু কাজ করবে, যেখান থেকে তোমাদের আস্তে আস্তে ব্লকগুলো ক্লিয়ার হবে। নানা রকম অ্যাফার্মেশন আছে, নানা রকম ম্যানিফেস্টেশনের টেকনিক আছে, কিছু না কিছু অ্যাপ্লাই করো, এগুলো সব প্রুফ। অনেক মানুষ করেন, অনেকে ভালো থাকেন, অনেক কিছু ভালো হয়, তো সেভাবে এগুলো সামনে আসে। এরাও এদের কাজ দিয়ে জায়গা করে নিয়েছে, তাই জন্য এদের নিয়ে এত আলোচনা, এত কিছু। তো পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, সেখান থেকে কিছু না কিছু নিশ্চয়ই পাবে, খালি হাতে ফেরত যাবে না। কিন্তু নেগেটিভিটির দিকে প্লিজ কেউ যেও না, সেখানে কিছু নেই, শুধুমাত্র অন্ধকারই অন্ধকার। তো চলো, বুঝতে পারছো আজকে চার্ম রিডিং করবো, দুবার চার্ম নেবো আর দেখে নেবো সন্ধ্যেবেলা সে কি বলতে চায় তোমার। চলো দেখে নেবো তোমার পার্টনার তোমায় কি বলতে চায়। তো তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পজিটিভ থাকো। চলো দেখে নিই তোমার পার্টনার তোমায় কি বলতে চায়। ফার্স্টে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে দুটো মুক্ত। তো আমি আজকে এইটা দিয়ে শুরু করবো এই জন্য না, এখানে কেউ দেখছো যারা কিন্তু টুইন্সে আছো, ঠিক আছে? আজকে তো আমি ড্যাম শিওর, তার কেন বলছি যে আমি আরো কিছু বলবো বলেই বলছি যে এখানে কেউ আছো যারা টুইন্সে আছো, হ্যাঁ হতে পারে পার্সেন্টেজটা খুব কম, কিন্তু তারা একে অপরের মিরর সোল এবং একে অপরের মতন, একে অপরের কাছে দামি, একে অপরকে পরিপূর্ণতা দেয় আর খুব প্রোটেকশন দিয়ে প্রোটেক্ট করে রাখতে চাও একে অপরকে। যেহেতু স্পিরিচুয়াল কানেকশন অতি অবশ্যই সেটা আহ একদম তোমরা অনেকে জানো, ঠিক আছে? অনেকেই আছে যারা জানো। তো মুক্ত এটাকে এটাই বলে যে এক তো তোমরা একে অপরের কাছে দামি, দ্বিতীয়ত হচ্ছে তোমরা একে অপরের মতন, তোমরা মিরর সোল, তোমরা একে অপরকে অনেকটা কানেক্ট করতে পারো এবং তোমরাও অনেকে হয়তো জানো যে হ্যাঁ তোমরা টুইন্সে আছো, কোন স্টেজে আছো সেটা অবশ্য সবার একরকম স্টেজ তো হয় না। কেউ হয়তো সবে জয়েন মানে এই জার্নিতে এসছো, কেউ হয়তো বেশ কিছুটা এগিয়েছো। তো এখানে তোমরা এক এক রকম এক একজন আছো, কিন্তু আস্তে আস্তে বুঝছো বা হয়তো বুঝবে কিছুদিন পর আছো যারা টুইন্সে আছো। কেন বললাম শিওর, এ দেখো একটা হার্ট এসছে একটার সঙ্গে জোড়া, আরো একটা হার্ট এসছে একটার সঙ্গে জোড়া। তো এখান থেকে আমি শিওর হলাম যে যারা আজকে দেখছো বা আজকে রিডিং অনেকের জন্য, যারা সোল কানেকশনে আছো, যারা পাস্ট লাইফ কানেকশনে আছো, যারা টিএস জার্নিতে আছো, এরম অনেকে আছো যারা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং সেটা তোমরা কিছু না কিছু ভাবে ফিল করো, ঠিক আছে? পুরো রিডিং থেকে আমি বলবো, কিন্তু ফার্স্টে এই তিনটে তোমাদের বলে দিলাম যে তোমাদের কানেকশনটা খুব ডিপ কানেকশন, যেটা আনব্রেকেবল, কারণ এখানে আনকন্ডিশনাল লাভ আছে এবং একে অপরের সঙ্গে ভীষণভাবে তোমরা অ্যাটাচড। বুঝতেই পারছো, দুটো হার্টকে আলাদা করা যায়, কিন্তু যে হার্টটা একটা হার্টের সঙ্গে কানেক্ট হয়ে একটা হয়েছে সেটাকে আলাদা করা অসম্ভব। তো এখানে তোমরা কেউ আছো যারা এরকম ধরো কানেকশনে আছো। এবার এটা বলবো ডেস্টাইন কানেকশন, সেটাও চলে এলো হুইল অফ ফরচুন, এটাই বলে এটা ডেস্টাইন কানেকশন। ডেস্টাইন তোমাদের এই কানেকশনটা তোমাদেরকে গিফট করেছে, এবার তোমরা সেই কানেকশনটাকে কিভাবে রাখবে, কিভাবে নিয়ে যাবে সম্পূর্ণ তোমাদের ব্যাপার, কিন্তু ডেস্টাইন তোমাদের এখানে গিফট করেছে। কেউ কারোকে কিছু সারপ্রাইজ দিতে চাইছো, ঠিক আছে? এখানে তোমরা অনেকেই বুঝতে পারো যে এই কানেকশনটা কিন্তু তোমাদের কোনো একটা ডিভাইন কানেকশন এবং কোনো ব্লেসিং কানেকশন, তোমরা এটা ফিল করো। মানে কিছু জিনিস তো বেশিরভাগই সম্পর্কে ফিল করতেই হয়, ফিলিংসটাই আসল। তো এখানে তোমরা সেটা ফিল করো যে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। এখানে দেখো তোমাদের যদি মানে কোনো কিছু ব্লক থাকে, হার্ট চক্রে যদি ব্লক থাকে, তো সেখানে তোমরাই কিন্তু ওপেন করতে পারবে, কেননা তোমরা এখানে একে অপরের সঙ্গে এতটাই কানেকশনে ঠিকঠাক ভাবে কানেক্ট করতে পারো তোমাদের এনার্জিটা, যে তোমরা পারো তোমরা একে অপরকে বুঝে নিতে। এখানে কেউ চাইছো নিউ বিগিনিং, যারা নিউ বিগিনিং চাইছো এখানে হয়তো সেপারেশনে আছো, তো এখানে অনেকেই চাইছো নিউ বিগিনিং হোক তোমাদের মধ্যে, সেটা তোমরা মন থেকে চাইছো, ঠিক আছে? তার জন্য এই শুকনো ডালটার মধ্যে কিছু কিছু পাতা হয়েছে। ইউনিকর্ন আছে মানে তোমাদের সম্পর্কে অতি অবশ্যই কিছু ব্লেসিং আছে, আর যেহেতু কানেকশনটাই ব্লেসিং কানেকশন, তো এটা তো হবারই আছে। স্টেবিলিটি, তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসবে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু স্টেবিলিটি আসবে, ঠিক আছে? এখানে দেখো অনেকটা তোমাদের সম্পর্ককে প্রোটেকশন দিচ্ছে কিছু অ্যানিমাল স্পিরিট। এখানে হর্স আছে, এলিফ্যান্ট আছে, ঠিক আছে? তো তোমরা এক তো তোমরা অনেকেই কাপল থাকতে পারো, দুটো হর্স এসছে, আর এখানে তোমরা স্টেবিলিটিও চাইছো, আর এখানে তোমরা একে অপরের প্রতি খুব লয়াল, একদম ট্রাস্ট করা যায়। যদিও এটা সার্বিকভাবে বলছি, কিন্তু ট্রাস্ট করা যায়, কেননা সেটাই বলছি। এখানে তোমরা গান দিয়ে কানেকশন কানেক্টেড থাকতে পারো, তোমাদের হয়তো চ্যানেল সং পাও সেটাও হতে পারে, বা তোমরা গানের থ্রু দিয়ে কথা বলো সেটা বা সেটাও হতে পারে, আর মানে তোমরা গানের থ্রু দিয়ে বার্তা পাঠাও সেটাও হতে পারে। এখানে তোমাদের কানেকশনে ব্যালেন্সের দরকার, ঠিক আছে? হয়তো বা ব্যালেন্সটা কিছু সমস্যা হয়েছে বলে তোমরা সেপারেশনে আছো। আর এখানে দেখো বন্দুক এটাই বলছে তোমরা প্রোটেকশনের জন্য ইউজ করতে পারো, বা এমন কোনো ফিল্ডে আছো যেখানে গান ইউজ করতে হয় সেরকমও হতে পারে, আবার প্রোটেকশনের জন্য হতে পারে, ল ফিল্ড হতে পারে, প্রোটেকশনের জন্য হতে পারে। আর তোমরা যেহেতু একে অপরকে প্রোটেক্ট করতে চাও তার সিম্বল হিসেবেও গানটা আসতে পারে। এবার অনেকগুলো এসে গেছে। হুম, দেখো দুটো মুক্ত এসছে, একটা ঝিনুক এসছে, তাহলে বুঝতেই পারছো যে তোমরা কতটা কানেক্টেড আছো একে অপরের সঙ্গে। তোমরা চাওই তোমাদের সম্পর্কটাকে খুব মানে তোমরা প্রোটেক্ট করতে চাও। তো ডেফিনেটলি এখানে কেউ তো আছো যারা খুব ভালো কোনো কানেকশনে আছে এবং যে কানেকশনটাকে প্রোটেক্ট করা হচ্ছে। হুইল অফ ফরচুনের পর যদি আরো কিছু এসে থাকে তো এটা দেখো, অতি অবশ্যই তোমরা কোনো ডিস্টেন্ট কানেকশনে আছো, যে কানেকশনটা ডিভাইন বলো, ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো তোমাদেরকে গিফট করেছে, এটা তোমাদের কানেকশন। হ্যাঁ, তোমরা দেখো এখানে একটা জিনিস দেখো বারবার আসছে, প্রোটেকশন। প্রোটেকশনের কথা বারবার আসছে মানে নিশ্চয়ই দরকার আছে, তার জন্যই আসছে। এবং তোমরা একে অপরকে খুব ফ্যামিলি তোমরা ভাইবস দাও, তোমরা এটাও চাও যে তোমাদের প্রোটেকশনটা, তোমাদের কানেকশনটাকে প্রোটেক্ট করে রাখতে তোমরা নিজেরা, ঠিক আছে? এখানে খুব শীঘ্রই তোমরা কিছু মেসেজ পাবে, তোমরা একে অপরের থেকে মেসেজ পাবে এবং সেই মেসেজে তোমাদের সম্পর্কটার মাধুর্য বাড়াবে, ঠিক আছে? মৌমাছি কাজ মধু সংগ্রহ করা, তো ঠিক তোমরা কিন্তু এখানে কিছু না কিছু মেসেজ পাবে আর তোমাদের সম্পর্কটা অনেকটা ভালো দিকে এগোবে। এছাড়া তোমাদের এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, তোমরা এই সম্পর্কতে তোমাদের গার্ড করছে হচ্ছে অ্যাঞ্জেল। এমন কোনো কাজের সঙ্গে এখানে কেউ তোমরা যুক্ত যেটা হচ্ছে কোনো ইউনিফর্ম পরতে হতে পারে, তোমরা স্কুলে কেউ আছো দেখছো, আর নয়তো কোনো কাজের সঙ্গে যুক্ত যেখানে ইউনিফর্ম পরতে হয়। যেহেতু গান এসছে আর একটা ইউনিফর্ম এসছে, সেখানে ডেফিনেটলি এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত আছে, এরকম কোনো মানুষও আছে। আচ্ছা দেখো এখানে হচ্ছে ঈশ্বরের আশীর্বাদও তোমাদের সম্পর্কের উপরে আছে। একটা জিনিস আমি একটু আলাদা করে দিচ্ছি, হ্যাঁ আমি সেটা কেন করে দিচ্ছি বলবো সেটা পরে। খুব ভালো কিছু রিসিভ করতে চলেছো, বেশ ভালো কিছু রিসিভ করতে চলেছো। হ্যাঁ, তোমরা তোমাদের একদম পার্টনারকে তোমাদের একদম পারফেক্ট পার্টনার দেখো যে তোমার জন্য এ একদম পারফেক্ট। এখানে দুটো প্রজাপতি এসছে, তো তোমাদের দুজনের ভাবনা চিন্তা অনেক ক্ষেত্রে একদম এক, তুমি যেটা চাইছো সেও সেটা চাইছে।
স্টেবিলিটি, তোমরা চাও তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসুক। এছাড়া দেখো তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো, হ্যাঁ তোমরা চাও তোমাদের জুটিটা ভালোভাবে থাকুক। নেগেটিভিটি তোমরা একদমই চাও না, তোমরা চাও নেগেটিভিটি সব চলে যাক তোমাদের সম্পর্ক থেকে। তোমাদের ফেয়ারিরও আশীর্বাদ আছে, তোমাদের সম্পর্কের উপরে ফেয়ারির আশীর্বাদ আছে। আর এখানে ডিভাইন মাস্কুলাইন এনার্জি আছে, কারোর মাস্কুলাইন এনার্জি খুব স্ট্রং, ঠিক আছে, কারোর মঙ্গল খুব স্ট্রং, কারোর মাস্কুলাইন এনার্জি খুব স্ট্রং। এখানে তোমরা দুটো পাতা একসাথে বুঝতেই পারছো যে এখানে কতটা আজকে মেসেজ দিচ্ছে যে হ্যাঁ তোমরা কোনো ভালো কানেকশনে আছো, যে কানেকশনটা তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তোমরা একে অপরকে খুব ভালো বন্ধু ভাবো, তোমরা জানো যে তোমাদের বন্ধুত্বটা খুব ভালো। নিউ বিগিনিং চাও, ঠিক আছে, নতুন করে শুরু চাও। আবারও প্রোটেকশন সোর্ড এসছে, তো অতি অবশ্যই তোমরা কি প্রোটেক্ট করতে চাইছো। আর এখানে প্রচুর প্যাশন আছে, আর কেউ কিছু কারোকে বলতে চাও, ঠিক আছে, এখানে কেউ কিছু কারোকে বলতে চাও। আগে আমি এইগুলোকে একটু বোঝানোর জন্য কয়েকটা কথা বলে দিই। এক তো এটা ডিস্টাইন কানেকশন, ঠিক আছে। দ্বিতীয়ত এটাকে দেখো ঝিনুক এসছে, দুটো মুক্ত এসছে, তোমরা একে অপরের মিরর সোল, তোমরা এখানে আছো, অনেকে টিএফ জার্নিতে আছো, অনেকে আছো পাস্ট লাইফ কানেকশনে, অনেকে আছো যারা ভীষণভাবে এখানে সোল কানেকশন ফিল করে, এখানে তার জন্য দুটো মুক্ত এসছে, মানে তোমরা এক যা ভাবছো একরকম ভাবছো, ঠিক আছে। তোমাদের হার্ট দেখেছো একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, যেখান থেকে তোমরা এটাকে আমি তুলে নিলাম, ঠিক আছে, যেখানে যেখানে তোমরা ভীষণভাবে কানেক্টেড ফিল করো এবং তোমরা এখান থেকে ভাঙার কোনো জায়গাই নেই। ফার্স্টে হচ্ছে এটাই বলবো, এখান থেকে ভাঙার কোনো জায়গা নেই। এখানে কোনো ডিস্টেন্ট কানেকশনে আছো, কোনো না কোনো ভাবে তোমরা চাইছো এখানে যাতে তোমাদের সম্পর্কটা ভালো দিকে এগোয়। গান দিয়ে তোমরা কানেক্টেড, ঈশ্বর তোমাদের আশীর্বাদ আছে, এখানে ব্লেসিং আছে, ঠিক আছে, এখানে প্যাশনও আছে, এখানে কারোর সহসা চক্র রিসিভ করার দিকটা খুব ভালো। ডিভাইন টাইমিং কাজ করে তোমাদের সম্পর্কের উপর, ডিভাইন টাইমিং কাজ করে। এখানে ক্যাট স্পিরিট আছে, তো কেউ খুব হাইলি ইনটিউটিভ আছো, কারোর চক্রগুলো খুব অ্যাক্টিভ, বিশেষ করে থার্ড আই চক্রগুলো খুব অ্যাক্টিভ, এবং সেটা চক্রগুলো বলছি, চক্রটা খুব অ্যাক্টিভ এবং সে খুব ভালো করে বুঝতে পারে এবং একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে কোথাও না কোথাও ভাবে কানেক্ট করে দাও, ঠিক আছে। টুইন ফ্লেমে আছো, টি দিয়েছে যে টুইন ফ্লেমে আছো, ডিভাইন টাইমিং কাজ করছে। থার্ড পার্টি একটু আছে, ঠিক আছে, আমি এটাকে আলাদা করে করছি কিন্তু আছে। দেখো একটা দুটো মুখোশ এসছে তোমাদের মধ্যিখানে, কেউ তো আছে যে মুখোশ পরে সুন্দরভাবে মধ্যিখানে রয়ে গেছে। থার্ড পার্টি বুঝতেই পারছো তিনটে ফলের মতন, তোমাদের মধ্যিখানে ডেফিনেটলি কেউ আছে, যেহেতু স্পিরিচুয়াল কানেকশন থাকাটা স্বাভাবিক। তার মনটা ভীষণভাবে অস্থির হয়ে আছে, সে একদম পছন্দ করছে না তোমাদের সম্পর্কটা, এবং এখানে সে কিন্তু মধ্যিখানে আসার জন্য একদম তৈরি, শুধু সময় আর সুযোগের অপেক্ষা। তোমার তরফ থেকে হলে তোমার তরফ থেকে একটা সুযোগ সে চায়, পার্টনারের তরফ থেকে হলে পার্টনারের তরফ থেকে যদি একটা সুযোগ বা কিছু পায় সে, সে কিন্তু নিজের একটা যথেষ্ট ভালো জায়গা করতে পারবে এবং তার একটা দখলে সে জায়গাও করেছে। সে সুন্দরভাবে মুখোশ পরে আছে, ঠিক আছে, সেই মুখোশটা খুব সুন্দর, খুব মিষ্টি, কোনো কেউ বুঝতে পারবে না যে তার পেছনে কি চলছে, তার মাথায় কি চলছে। থার্ড পার্টি তো হয়েই আছে, মধ্যিখানে বেশ জায়গা নিয়ে বসে বসে আছে, থার্ড চক্র ব্লক করে আছে, তোমাদের কিছু না কিছু সমস্যা দিচ্ছে সম্পর্কে, এবং তোমরা এখানে একে অপরের জন্য অপেক্ষা করছো, যেখানে তোমরা সেখানে এই এই ব্যক্তিও অপেক্ষা করছে তোমাদের জন্য যে একটা সুযোগ, একটা সুযোগ দিলেই সে নিজের একটা সুন্দর মূর্তি তোমাদের কাছে দেখিয়ে দেবে। এবার বাদ বাকিটা রইলো এটাকে তোমরা কতটা মেশাবে, কতটা আলাদা রাখবে, আমি ওই জন্য এটাকে আলাদা রিড করলাম। তো আজকে এই পর্যন্ত যে মেসেজ গুলো পেলাম তোমাদের দিয়ে দিলাম, দেখো তোমাদের সঙ্গে কতটা মেলে। তবে একটা কথা বলবো যে প্লিজ পজিটিভ থাকো, নেগেটিভিটিকে সরিয়ে দাও, বাউন্ডারি দাও, ফাউন্ডেশনটাকে স্ট্রং করো। আর তার সাথে এটাও বলবো যে যতটা পারবে কানেক্টেড থাকো তোমাদের সম্পর্কে, তোমাদের পার্টনারের সঙ্গে, চেষ্টা করো একে অপরের সঙ্গে কানেকশনে থাকার, সেলফ কেয়ার করার, সেলফ লাভ করার, যতটা পারবে চেষ্টা করো একে অপরকে লাভ ভাইব্রেশন সেন্ড করার। তো আজকে তো এই পর্যন্তই। আর সেটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আর তার সঙ্গে বলবো আজকে এনার্জিটা ভীষণ পজিটিভ, শুধু তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে এই পোর্শনটাকে একটু আলাদা রাখা আর থার্ড পার্টিকে কখনো সুযোগ না দেওয়া। তো প্লিজ পাশে থেকো, সবাই ভালো থেকো, নমস্কার।